ঠিক আছে,
স্কুলে ঢুকে স্কুলে ঢুকে।
আসসালামু আলাইকুম। আজকে দুপুরবেলা ভিডিওটা শুরু করতেছি। তো আজকে রান্না করব সরিষা ইলিশ। তো প্রথমে এখানে লবণ আর হলুদ দিয়ে মাছটা ভালো করে মাখায় নিতেছিলাম। আর আজকে কিন্তু প্রথমে রান্নার ভিডিও দেখাইতেছি, আর শেষে কিন্তু অনেক মজার ভিডিও আছে, তাই আজকে অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ। মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে ফ্রাই প্যানের তেল গরম হয়ে গেলে ভাজতে বসিয়ে দিছি। তো আমি কিন্তু ইলিশ মাছটা হালকা ভাজবো, যেহেতু সর্ষে ইলিশ রান্না করব। আর ইলিশ মাছ বেশি একটা কড়া ভাজি দিলে কিন্তু মজা লাগে না। তো এখানে আমি হালকা করে ইলিশ মাছগুলো ভেজে নেব। অন্য দিক দিয়ে আমার শাশুড়ি মা আমাকে দুন্দুলগুলো কেটে দিতেছিল। তো এই দুন্দুল কিন্তু চিংড়ি মাছ দিয়ে আজকে ভাজি করব। এভাবে ভাজি করলে কিন্তু অনেক মজা হয়। তো আর আমার এদিক দিয়ে ইলিশ মাছ কিন্তু ভাজা হয়ে গেছে এক পাশ। আর ইলিশ মাছ ভাজতে বসিয়ে দিয়ে এখানে আমি সরিষা, পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিতেছিলাম। তো এভাবে বেটে রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয়, বাটা মশলার স্বাদই কিন্তু অন্যরকম। তারপর অন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে বাটা মশলাগুলো দিয়ে দিছি। অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিছি। তো দেখেন আমার মশলাটা কিন্তু কষানো শেষ। মশলাটা কষানো হয়ে গেলে হলুদ, মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। তো এখানে কিন্তু আমি আর অন্য কোনো মশলা দিব না। অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিতেছি। তো অনেকক্ষণ ধরে মশলা কষালে কিন্তু তরকারির স্বাদ বেড়ে যায়। যত কষানো হবে ততই কিন্তু তরকারির স্বাদ বাড়বে। তো তারপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিই। ঝোলের পানিতে বলক আসলে দিয়ে দিই মাছগুলা। তো মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব যাতে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়। আর এখানে কিন্তু আমার মাছ রান্না করা শেষ। তারপরে দুপুরবেলা বের হই ব্যাংকে যাওয়ার জন্য। ব্যাংকে জরুরি একটা কাজ আছে। রান্না করতে করতেই বাহিরে বেরিয়ে পড়ি যে কাজের জন্য। তো এখন কিন্তু অনেক গরম বাহিরে আর রোদ্দুর ছিল। আর এই তো ব্যাংকে চলে আসছি। ব্যাংকে আসার পরে আমার ছেলে দেখেন সিঁড়ি থেকে ওঠানামা করতেছে। তো এখানে আমি দাঁড়িয়ে দেখতেছিলাম। আর এই তো আমার ব্যাংকের কাজ শেষ। শেষ করে তারপরে বাড়ির দিকেই যাইতেছি। আর অনেক রোদ ছিল বাহিরে। তো বাড়িতে এসে দেখি আমার শাশুড়ি মা দুন্দল ভেজে রাখছে চিংড়ি মাছ দিয়ে। তারপরে এখানে আমি রান্না করে রাখছিলাম সর্ষে ইলিশ। তো এই তো রান্না শেষ। আর দুপুরবেলা আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসি। আর আমরা সবসময় দুপুর টাইমে সবাই একসাথে খাইতে বসি।
সবাই একসাথে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর প্রথমে এখানে আমি দুন্দল ভাজি নিই, আর দুন্দল ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছে আজকে, অনেক মিষ্টি ছিল দুন্দলগুলা। তারপরে নিই সর্ষে ইলিশ, আর সর্ষে ইলিশটাও আজকে মজা হয়েছে। তো এভাবে সর্ষে ইলিশ রান্না করলে অনেক মজাই হয়। তারপরে আজকে বিকালবেলা একটু মার্কেটে বের হই, আজকে অনেক কেনাকাটা করার আছে। তো প্রথমে যাই জুয়েলারির দোকানে, আর এখানে কিন্তু বেশি জুয়েলারি ছিল না। তো এটা অনেক পুরনো দোকান, আমাদের পরিচিতই দোকান। আর আমার ছেলেটা দেখেন এখানে কি যেন ভাবতেছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম চুপচাপ ছিল, কি ভাবতেছিল জানি না। আর এই দেখেন ও দোকানে গেলি এরকমের করে, এইটা ওইটা নিয়ে বসে থাকে। আর এখানে আজকে আসার কারণ হলো আমার ব্যাসলাইটের বল পড়ে যায়, আর সেই বল ঠিক করানোর জন্যই আজকে জুয়েলারির দোকানে আসছি। তো এখানে কিন্তু আট আনা দুই পয়েন্ট দুই গ্রাম সাত পয়েন্ট ছিল আমার ব্যাসলাইটে। তো এটা কিন্তু এক লক্ষের উপরে ছিল ব্যাসলাইটটার দাম। তো এখন বাইশ ক্যারেটের স্বর্ণের কিন্তু অনেক দাম। আর তারপরে আমার ছেলের জন্য যাই একটা মাস্ক কেনার জন্য, অন্য কেউরে মাস্ক মুখে দিতে দিলেই ও মাস্ক নেবে, আর এখন কিনে দিছি, এখন আর পরতাছে না মাস্ক। ছোট মানুষ এমনই করে, যখন নতুন একটা কিছু দেখলে তখন ওইটা নেওয়ার চেষ্টা করে। তারপরে যাই একটা জুতার দোকানে, তো আমি এক জোড়া জুতা কিনবো। আর এখানে আমার ছেলে আমাকে জুতা বাইর করে দিতাছে। তো প্রথমে একটা সাদা কালারের জুতা পরি, তো এটা আমার ভালো লাগে না। আর দেখেন আমার ছেলে জুতা বাইর করে দিতেছে। তারপরে দুই পায়ে দুই কালারের পরি, সাদা কালো। তো কালোটা অনেক চিপা, আমার পায়ে হইতেছিল না। আর এই তো আমি বসে বসে বোর হয়ে যাইতেছিলাম, কারণ অনেকক্ষণ আগে বের হয়েছি আর এখনও অনেক কেনাকাটা বাকি। এই তো আমার ননদ আর আমি বসেছিলাম, আর আমার ছেলে জুতা বাইর করে দিতেছিল আমার জন্য। আর কি দেখেন আমার ছেলে কত জুতো জড়ো করে ফেলছে, এগুলো সব আমার ছেলে বার করছে টেনে টেনে। আর এখন ও পায়ে দিবে, ওর জুতা খুলতেছে ও পায়ে দেওয়ার জন্য। তারপরে আমি এখানে একটা পিঙ্ক কালারের জুতা পায়ে দিই, তো এটা কিন্তু আমার কাছে ভালো লাগছে মোটামুটি আর কি। আমার ছেলের অবস্থা দেখেন, জুতার দোকান ঝাড়ু দিয়ে দিতেছে। তারপরে একটা সাদা কালারের জুতা পরি, তো এই দুটো আমার পছন্দ হয় না, আমার কিন্তু কালো কালার পছন্দ। তারপরে কালো কালারের এই জুতা দুইটা আমার পছন্দ হয়। তো এই জুতা দুইটা বারোশো টাকা দিয়ে কিনে নিলাম, বেশি দাম না জুতার। তো তারপরে চলে যাই একটা বোরকার দোকানে। তো আজকে দুইটা বোরকা কিনবো, একটা আমার ননদের জন্য আর একটা আমার ননদের মেয়ের জন্য।
তো এই বোরকাগুলো আমরা মোবাইলে দেখে যাই, তো মোবাইলে দেখে পছন্দ হয়, তারপরে আমরা দোকানে গিয়ে বলি, বলার পরে ওনারা এই বোরকাগুলো বের করে দেয়। আর এই বোরকাগুলোর নাম হলো পুকি বোরকা। তো এই পুকি বোরকার কিন্তু হাতা অনেক ঢোলা ছিল প্লাজোর মতো, আর মাঝখান দিয়ে বুতাম সিস্টেম ছিল, কোটি সিস্টেমের মতো, এক পার্ট বুতাম সিস্টেম আর কি। তো এই বোরখাগুলো আমার কাছে ভালোই লাগছে, তাই এইগুলো নিয়ে নিলাম দুইটা। তো এই বোরখার দাম ওনারা প্রথমে আঠারোশো টাকা করে বলছিল এক এক পিস, তারপরে আমরা এক এক পিস ষোলোশো টাকা করে নিই। আর চেরি কাপড়ের বোরকা ভালোই লাগে, আর আমার যেহেতু কালো কালার পছন্দ, তাই কালো কালারের এই দুইটা বোরখাই নিছি। তো এখানে ওনারা অন্য অন্য ডিজাইনেরও বোরকা দেখাইতেছিল কালোর ভিতরে, যেহেতু আমরা প্রথমে গিয়ে বলছি যে কালো কালার লাগবে। তো এখানে দেখেন কত সুন্দর সুন্দর ওনারা ডিজাইন দেখাইতেছিল। তো আমরা কিন্তু এই পুকি বোরকার ডিজাইন দেখে গেছি, এই কারণে পুকি বোরকাই নিছি। এই তো দেখেন আপনাদেরকেও একটু দেখাই দিতেছি যে কালো কালারের ভিতরে নতুন কি কি ডিজাইন আসছে। তো এখানে আমার ননদ দেখতাছে গায়ে দিয়ে যে কীরকম কি। আর এই যে দেখেন টানানো ছিল অনেক নতুন ধরনের ডিজাইন। তো এই তো পুকি বোরকার ডিজাইনটাই। আর এখানে অনেক রকমের সাপার বোরকা ছিল। আমার সাপার বোরকা অত বেশি পছন্দ না। থ্রি পিসও ছিল এখানে, এই একটা দোকানে থ্রি পিস বোরকা, তো অনেক রকমের বোরকা ছিল। আর এই তো আমার ননদ এই বোরকাটা পরে, ওনারাই জোর করে পরতে বলে, এই কারণে আর কি পরে পরে দেখতেছে। আর এই যে দেখেন আমার সাপার বোরকাটা দেখতেছেন, এটা আমার শাশুড়ি মা আমাকে পছন্দ করে কিনে দেয়, এই কারণে আর কি পরি। তো এখানে আমি আমার জন্য কিছু থ্রি পিস দেখতেছিলাম, আর ওনাদের বলছিলাম যে জর্জেটের ভিতরে থ্রি পিস বার করেন নতুন কালেকশন। তো ওনারা প্রথমে এই সুতিরগুলাই দেখাইতেছিল আমাকে, বলতেছিল যে এগুলো নতুন আসছে। তো তারপর আমি এটা দেখতেছিলাম পেস্ট কালার, তো এই থ্রি পিসটাও কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু আমি নিব জর্জেটের এই কারণে। তারপরে আবার বলি যে জর্জেটেরগুলাই দেখান ভাই। তো তারপরে আমাদেরকে এই তো জর্জেটের দেখানো শুরু করে। তো জর্জেটের ভিতরের এই থ্রি পিসগুলো কিন্তু নতুন কালেকশন। তো এইটার নাম ঠিক আমার মনে নাই, ওনারা কি যেন একটা নাম বলছে, এখন মনে পড়তেছে না। তো এই তো এটা ছিল হলুদ কালারের ভিতরে, হলুদ কালার না মেজেন্টা কালার নাকি ঠিক বলতে পারতেছি না কালারটা কি কালার ছিল। তো তারপর এখানে একটা মিষ্টি কালার দেখায়, তো আমার কিন্তু এই মিষ্টি কালারটাই পছন্দ হয়। তো যার পছন্দ হওয়ার তার কিন্তু প্রথমেই পছন্দ হবে, আর যার পছন্দ না হওয়ার তার দোকানের সব দেখলেও পছন্দ হবে না। তো আমার কিন্তু এই যে প্রথমে এই মিষ্টি কালারটা দেখায় জর্জেটের ভিতরে, তো এইটাই কিন্তু আমার পছন্দ হয়, আর আমি এইটাই নিয়ে নিয়ে মিষ্টি কালারের। তো আপনারা ডিজাইনটা কেমন দেখেন আর কমেন্টে বলবেন যে কেমন হয়েছে ডিজাইনটা আর কি।
তো গলার কাজও ছিল, চুমকি বসানো ছিল, আর এমব্রয়ডারির কাজ আর কি জর্জেটের ভিতরে। তো আমি ওনাদের বলছিলাম যে ভাই আর বার করার দরকার নেই। তারপর ওনা ওনারা দেখাইতেছিল, আমাকে বলতেছিল যে আপু দেখেন অন্যগুলোও পছন্দ হইতে পারে আর কি। তো তারপরে আমি বলি যে ভাই এগুলো সব উঠাই নেন, আমি এইটাই নিব, মিষ্টি কালারেরটা নিব। তো তারপরে ওনারা আরও দেখাইতেছিল, আর আমার শাশুড়ি মা পরে এই কালারটা দেখতেছিল যে কেমন। তো আমার কাছে মিষ্টি কালারটাই পছন্দ হয়। এই যে ওড়না পায়জামা সহ ছিল থ্রি পিসটা আর কি। আর পায়জামার কাপড়টা একটু ভালো ছিল না, তো তারপরও আমার ওড়না জামা পছন্দ হয়। পায়জামার আমি হয়তো বা অন্য কালার দিয়ে অন্য কাপড় দিয়ে বানিয়ে নিব। পায়জামার কাপড়টা আর কি একটু ডাউন ছিল, ভালো ছিল। তারপরে ওনাদেরকে সুতার থ্রি পিস বার করতে বলি। তো এখানে লোনের কিছু থ্রি পিস বার করতেছিল ওনারা, তো অনেক কালারের দেখাইতেছিল। তো আমি এখানে বেছে বেছে দেখতেছিলাম উপর দিয়ে, ওনাদের বার করতে আর কি বারণ করছি, কারণ ক্যাটালগ দেখলেই হয়। তো এখানে এগুলো লোনের ছিল। তারপরে আমার এই থ্রি পিসটা পছন্দ হয়, তারপরে ওনাদের বলি যে ভাইয়া এই থ্রি পিসটা খুইলা দেখান। তো এটা কিন্তু সুতির ভিতরে ছিল। তো এই থ্রি পিসটা আমাদের সবারই পছন্দ হয়। এটা খুব একটা গাঢ় কালারের ছিল না, আর আমার কিন্তু হালকা কালারের জিনিসপত্রই ভালো লাগে। তো এখান থেকে এই সুতার এই থ্রি পিসটা নিয়ে নিই। তো আমার কাছে এই থ্রি পিসটা অনেক পছন্দ হয়েছে। এই তারপরে আমার ছেলে কিন্তু ওদিক দিয়ে দোকানের ভিতরে ছোটাছুটি করতেছে, অনেকক্ষণ বের হয়েছি, ও আর থাকতে চাইতেছিল না। তো এখানে অনেক ধরনের থ্রি পিস ছিল, অনেক কালারের। তো এখান থেকে আমি এই দুইটা থ্রি পিসই নিই, একটা মিষ্টি কালার আর একটা বেগুনি কালার, হালকা বেগুনি। আর এদিক দিয়ে আমরা বোরকাগুলো প্যাকিং করে নিতেছিলাম মাপ দিয়ে যে ঠিক আছে কি না, বড় ছোট হয় কি না। তো এখানে বোরকার দাম তো আগেই বলে দিছি, এখন বলে দিব আমার থ্রি পিস দুইটা কোনটার দাম কত রাখছে। তো জর্জেটের থ্রি পিসটার দাম রাখছে ষোলোশো টাকা, আর সুতার থ্রি পিসের দাম রাখছে নয়শো টাকা। তো তারপরে আরেকটা টেইলার্সে ঢুকি। তো এই টেইলার্স থেকে আমার শাশুড়ি মায়ের জন্য কিছু সুতার থান কাপড়ের জামা কাপড় নেব। তো এটা হচ্ছে থান কাপড়ের ভিতরে থ্রি পিস আর কি। তো এখান থেকে আমার শাশুড়ি মা থ্রি পিস নেবে দুইটা। তো উনি এই থ্রি পিসই সবসময় পরে আর কি ঘর বাড়িতে। তো বাড়িতে পরার জন্য এই গরমে কিন্তু এরকমের থান কাপড়ের থ্রি পিসগুলাই ভালো। তো এখান থেকে আমার শাশুড়ি মায়ের এই দুইটা পছন্দ হয়। অন্য দিক দিয়ে আমার ছেলে দেখেন টাকা বের করে দোকানদারদের দিতেছিল। তো এখানে আমরা থ্রি পিসও দেখতেছিলাম আমার জন্য। তো এখানকার থ্রি পিস আমার পছন্দ হয় নাই। আর দেখান অন্য দিক দিয়ে আমার অবস্থা, এই ভিডিওটা আমার ননদ আমাকে করে দিছে, যেহেতু আমার ক্যামেরাম্যান নাই তাই আমার ভিডিও আমি একাই করি। আর এই ভিডিওটা আমাকে করে দিছে আমার ননদ। তো এখানে আমার শাশুড়ি মামাকে টাকা দিতেছিল টেইলার্স দেওয়ার জন্য। আর আমার ছেলে দেখেন সবাইকে পানি খাওয়াই দিতেছিল ওর মাম পয়েন্ট দিয়ে।
আমার একটা দুষ্টু পাখি, দুষ্টু পাখি কী করে। আর আমার মন অতটা ভালো ছিল না, কারণ অনেকক্ষণ হয়েছে বাড়ি থেকে বের হয়েছি। আর এখানে আমার থ্রি পিসগুলোও টেইলার্সে বানাতে দিয়ে গেছিলাম। তো টেইলার্সে ছাড়া বানানো অতটা ভালো হবে না, সবগুলাই লক সেলাই দিতে হবে। তো এই কারণে টেইলার্সে বানাইতে দিই আমি, আর আমার টেইলার্সের বানানো অনেক ভালো হয়। আর এখানে আঙ্কেলকে আমি বলে দিতেছিলাম যে এখানে কিভাবে কি গলা হবে, কিভাবে কি দিবে। আর অন্যদিক দিয়ে দেখেন আমার ছেলেও দেখতেছিল, এটা ওটা করতেছিল, ওর কাজই হয়েছে এমন। তারপরে অন্য আর একটা দোকানে যাই, আমার ছেলের জন্য কিছু গেঞ্জি নিব আর আমার শ্বশুরের জন্য কিছু জামা কাপড় নেব। আর আমার ছেলেও দেখেন থাকতে চাইতেছিল না, ওর দাদিকে ঠেলে নিয়ে যাইতেছিল যে চলো চলো চলো। ও অনেকক্ষণ বের হয়েছে, ও আর একটু মার্কেটে থাকতে চাইতেছিল না। তারপরে টুল নেয়, দেখেন টুল নিয়ে ও বসে পড়ে। প্রথমে বলছিল ওর দাদিকে বসার জন্য, তারপরে ও নিজেই বসে পড়ে। মুরব্বী মানুষ কি আর করবে, এই যে দেখেন বসে বসে কি করতেছে। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন আর মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না।
লাঠি লাঠি। হুম, কারেন্ট না, কারেন্ট না, লাঠি লাঠি লাঠি। হ্যাঁ, লাঠি।
আজকে আর কেনাকাটা শেষই হইতেছে না। তো তারপরে একটা কসমেটিক্সের দোকানে যাই, তো এখানে যাবতীয় সব কিছুই ছিল আর কি, ক্রিম, মেয়েদের যাবতীয় জিনিস আর কি, ফেস ওয়াশ। তো এখান থেকে একটা ক্রিম নিই আর একটা পারফিউম নিই। তো এটা ব্ল্যাকের ভিতরে ছিল পারফিউম। তো এই পারফিউমের স্মেলটা আমার কিন্তু অনেক ভালো লাগে। আর এদিক দিয়ে দেখেন আমার ছেলে কি করতেছে, ও কোথাও গেলে মানে এমনই করে, প্রতিটা দোকানে গিয়ে এমন করছে। এইখানে আমাকে দেখাইতেছিল যে আম্মু দেখো এই কি। তো আমিও বলতেছিলাম এটা ফেস ওয়াশ, এটা পারফিউম। তো এরকমের করে, মানে এখন ওর জানার ইচ্ছা, অনেক জানার আগ্রহ। এই যে আমাকে দেখাইতেছিল এটা কি গালে দেয়, আমি বলতেছিলাম না আব্বু এটা গালে দেয় না। আমার জান বাচ্চাটা দেখেন কেমন, ছোট মানুষই এমন। তো তারপরে কোয়েল পাখি নেওয়ার জন্য যাই। তো আজকে অনেক রাত হয়ে গেছে, একটা দোকানই খোলা পাইছি পাখির, আর এখানে কোয়েল পাখি ছিল না। তো এখানে সুন্দর সুন্দর খরগোশ ছিল, কবুতর ছিল, তারপরে লাভবার্ড পাখি ছিল। তো এখানে পাখিগুলা দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ওই লোকটা বলতেছিল যে কিছুদিন পরে আর কি আসবে কোয়েল পাখি। তারপরে আমার ছেলের জন্য তরমুজ কিনি। তো আমার ছেলে কিন্তু অনেক পছন্দ করে তরমুজ। তো এখান থেকে আমরা দুইটা তরমুজ নিই, আর উনি কেটে দেখাইতেছিল যে কেমন লাল ভিতরে হয় কিনা। তো তারপরে বলতেছিল যে বাবুটাকে খাইয়ে দেখেন। তো আমার ননদও আমার ছেলেকে খাইয়ে দিতেছিল যে দেখো।
দেখেন কি ভাই,
জুতো খোলো না, এই রে হ্যাঁ জুতো খোলো না।
কারেন্ট
লাগবে ভাই।
তা যায় না।
ওই দেখছে আচ্ছা দিতেছি।
জুতো খুলে না, হ্যাঁ জুতো খুলে গেছে, এটা খুলে যায় বারবার।
একটু শর্ট হয়েছে না, দিয়ে দিতেন।
দেখি
শর্ট মানে এই জায়গায় উঠে গেছে।
এটা খুলে গেছে, বসে ঠিক করতেছে। আটকাই দি, আটকাই দি। তোমার জুতো খুলে গেছে? আল্লাহ, জুতো খুলে গেছে। পাও সোজা করো, আম্মু আটকাই দি। ওহো ব্যথা, নিচে করো, পাও নিচে করো, আম্মু আটকাই দি।
ভাই এটা তো ডিস্টার্ব। এই যে।
সাদা স্কেটটা দিলেন।
হ্যাঁ দিছিলাম।
আল্লাহ হাফেজ দিয়ে দাও,
হ্যাঁ, হয়েছে হয়েছে।
দাও ব্লাইন্ড দাও,
আমার তার ফিতা কোথা লাগে,
তোরা তো কালাস খেয়ে গেল।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
অসুবিধা নেই, এটা ভালো, রং যাবে না, আমার পরনে।